এই লক্ষ্মীপুরে সবার আগে দুইশো পঞ্চাশ শয্যা সদর হসপিটাল চালু করা হবে ইনশাআল্লাহ। ফোর লেন রাস্তার কাজ সম্পূর্ণ করা হবে। লক্ষ্মীপুরে রেল সংযোগ স্থাপন করা হবে ইনশাআল্লাহ। লক্ষ্মীপুরে নৌবন্দর স্থাপন করা হবে ইনশাআল্লাহ। বেকারত্ব দূরীকরণ ও আত্মকর্মসংস্থান সৃষ্টিতে ব্যাপক শিল্প কারখানা কলকারখানা গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। একটি বিশ্ববিদ্যালয় আমরা প্রতিষ্ঠা করব, একটি মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। আন্তর্জাতিক মানের একটি মাদ্রাসা আমরা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আমাদের তরুণ তরুণীদের জন্য লক্ষ্মীপুরে হাইটেক পার্ক সিটি আমরা গড়ে তুলব। এবং ঘূর্ণিঝড় রোধকল্পে বাঁধ নির্মাণ ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থা, খাল খননের ব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ। প্রতিবন্ধী অসহায় তৃতীয় লিঙ্গের জন্য চিকিৎসা চিকিৎসা কর্মসংস্থান পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। বয়স্কদের শারীরিক চর্চার জন্য ওয়ার্কওয়ে একটি বোটানিক্যাল গার্ডেন প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। আমরা ফাইভ জিরো পরিকল্পনার আওতায় গোটা লক্ষ্মীপুরকে আমরা সাজিয়েছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যে আমাদের নির্বাচনী ইশতেহার আমরা বিস্তারিতভাবে আপনাদের কাছে আমরা প্রকাশ করব এবং আমরা দেশ বিদেশে লক্ষ্মীপুরের মেধাবী সর্বস্তরের মানুষের পরামর্শ নিয়ে আমরা চূড়ান্ত একটি ইশতেহার প্রকাশ করব ইনশাআল্লাহ।
অর্থাৎ পরিষ্কার পানি, স্যানিটেশন এবং বর্জ্য, zero carbon, clean energy and সবুজ একটি পরিবেশ বিদেশে আমরা।